কি আপনার লাই ওয়েট করুম নি ভাইয়া? আর শরীর এখন হিট উঠছে ভাইয়া, আমি এই হিটে আজকে তুর যে কোনো নাশ করিয়া লাই।
টি-20 স্কোয়াড থেকে বাদ মিরপুরে শামীমের উইলো থেকে চার ছক্কার ধুমধারাক্কা আওয়াজ। ফিনিশিং রোলে চাঁদপুরের শামীম পাটোয়ারিকে পেতে নিলামের টেবিলে নোয়াখালী এক্সপ্রেস নাকি কাড়াকাড়ি করতে চায়। কোচ হিসেবে খালেদ মাহমুদকে পেতে আগ্রহী দলটা, তবে মেন্টর নিয়োগে চমকের অপেক্ষা। নোয়াখালীর হয়ে কাজ করতে বাংলাদেশে আসতে পারেন সাউথ আফ্রিকার সাবেক ক্রিকেটার মার্ক বাউচার অথবা অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার মাইকেল বেভান। ইতিমধ্যে ঘরের ছেলে হাসান মাহমুদ আর খুলনার সৌম্য সরকার পাড়ি দিয়েছেন নোয়াখালীতে। নোয়াখালী এক্সপ্রেসের জার্সি গায়ে তুলতে লঙ্কা দ্বীপ থেকে উড়িয়ে আনা হচ্ছে কুশল মেন্ডিসকে। শোনা যাচ্ছে জাসুন সানাকাকেও নাকি পেতে চাচ্ছে দলটা। ক্যারিবিয়ান জনসন চার্লসের সঙ্গেও নাকি কথাবার্তা অনেকটাই পাক্কা। একের পর এক চমক দেখাতে চায় বিপিএলে একদম শেষে নাম লিখানো দলটা। ইতিমধ্যে লোগো উন্মোচন হয়েছে, এবার জার্সি উন্মোচনের পালা। নোয়াখালীবাসীর জন্য সুখবর, তাদের শহরেই হতে পারে জার্সি আনভেলিং এর প্রোগ্রাম।
কি আপনার লাই ওয়েট করুম নি ভাইয়া? আর শরীর এখন হিট উঠছে ভাইয়া, আমি এই হিটে আজকে তুর যে কোনো নাশ করিয়া লাই।
মজার খবর, নোয়াখালী এক্সপ্রেসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দেখা যেতে পারে জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশকে। সব ঠিক থাকলে কাবিলা খ্যাত এই অভিনেতা নোয়াখালীর জার্সিতে মাঠের বাইরে থেকে বিপিএল মাতাবে। নোয়াখালী যতই চমকের চেষ্টা করুক, বিপিএল নিয়ে শঙ্কা এখনো কাটেনি। হাতে সময় কম, নিলাম দুদিন পর, দল এখনো গোছানো বাকি। ক্রিকেটারদের সাইজ না জেনেই অনেক দল helmet, bat, pad, gloves order করছে, আবার অনেকেই বসে আছে। তাই এবারও গুলিস্তানের হেলমেট পরে ক্রিকেটাররা ম্যাচ খেলতে নামলে কি অবাক হবার কিছু থাকবে? নিলামের আগে দেশি আর বিদেশি ক্রিকেটারদের তালিকা পৌঁছে গেছে দলগুলোর হাতে। এবার তালিকায় আইপিএল খেলা ভারতীয় ক্রিকেটার পীয়ূষ চাওলাও আছেন, তাও আবার 35 লাখ ডলারের এ ক্যাটাগরিতে। আছেন সুইডেনের আরিফ হুসাইনের মতো অনেক অখ্যাত ক্রিকেটারও। নিলাম তালিকায় সবচেয়ে বয়স্ক ক্রিকেটার 44 বছর বয়সী পাকিস্তানি শোয়েব মালিক, আছেন 41 বছর বয়সী রবি বোপারা আর সামিত প্যাটেলও। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার 17 বছরের আফগান লেগ স্পিনার হিলাল উর। নাহিয়ান বিন জসিম, ৭১।